আমার মা ফিরে এসেছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজকে আমরা কথা সিরিয়ালের নতুন একটি আপডেট নিয়ে চলে আসছি। তো যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি যদি কোনো সিঙ্গেল সেক্সি মেয়ে দেখে থাকো তাহলে আমার ইমো নাম্বারটি অ্যাড করে নেবো, তাহলে সারা রাত সারাদিন লাইন মারতে পারবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যায়। তো গাইস, এই ভিডিওতে দেখতে পারবো একটি ভালো ভদ্র মেয়েকে জেলে আটকে রেখে দিয়েছে। পুলিশকে সেটা বলার পর পুলিশ তার বেলটা চেক করে, করার পর তাকে ছেড়ে দেয়। তো এই পর্যায়ে তাকে ছাড়া দেওয়ার পর সে বাসায় যায়। বাসায় যাওয়ার পর যে মেয়ের জন্য সে জেল থেকে ছাড়া পেল তাকে অনেক ধন্যবাদ জানাই। অঙ্কিতের লাইফ নষ্ট করতে যা যা করতে হয় সেই মেয়েটি করবে, কেননা সে এখন জেল থেকে ছাড়া পেয়েছে। এবং তার মেয়েও বলতেছে কথাকে যে কি করবে তুমি এখন, আমার মা এখন জেল থেকে ছাড়া পেয়েছে। কথা তখন বলে যে সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন অবশ্যই বের হয়ে আসবে, আজ না হয় কাল। আর সেদিন এই কথাকে কেউ আটকে রাখতে পারবে না, কথাগুলিকে কেউ আটকে রাখতে পারবে না। আপনাকে আবার জেলে পাঠিয়ে দেব এবং সত্যর জয় হবেই।